হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Xiaomiর মডেল নিয়ে, মানে বর্তমানে এই মাসে মানে জানুয়ারি মাসে Xiaomiর কোন মডেলের কত প্রাইস আছে, সেগুলোর কনফিগারেশন, এই, এই সব বিষয় নিয়ে আলোচনা করব। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, Xiaomiর প্রত্যেকটা মডেলের কিন্তু প্রাইস বেড়ে গিয়েছে। মানে ডিসেম্বর মাসে যে প্রাইসটা ছিল, এখন কিন্তু জানুয়ারি মাসে সবগুলা মডেলের প্রাইস, প্রাইস বেড়ে গেছে। সো কোন মডেলের কত প্রাইস বাড়ছে এবং, আহ, আপনার বাজেটে কোনটা আপনার জন্য Xiaomiর এখন বেটার হবে, সেগুলো নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন যে আপনার বাজেটে কোনটা আপনার জন্য বেটার হবে। আর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার অ্যাড্রেসটা দিয়ে দিলাম, কেউ যদি আমার কাছ থেকে পারচেস করতে চান তারা আমার অ্যাড্রেসে চলে আসবেন। প্রথমে যে মডেলটি দেখাবো এটি হলো Redmi A five। A five এর দুইটা ভার্সন বর্তমানে মার্কেটে আছে। এ ফাইভ চার জিবি চৌষট্টি জিবি, যেটার প্রাইস এখন বেড়ে গিয়ে হয়েছে বারো হাজার নশো নিরানব্বই টাকা, যেটা আগে এগারো হাজার টাকা ছিল। আর এ ফাইভ ছয় একশো আঠাশ যেটা আছে, এটার প্রাইস বর্তমানে পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, যেটার প্রাইস আগে তেরো হাজার টাকার মতো ছিল আর কি।
তো এই মডেলটার যদি কনফিগারেশন আপনাদের সাথে শেয়ার করি, এটাতে আপনারা সিক্স পয়েন্ট এইট এইট ইঞ্চির একটি ডিসপ্লে পাচ্ছেন, যেটা হলো আইপিএস এলসিডি প্যানেলের এবং যেটা হলো একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের, এবং এটাতে রেজুলেশন পাচ্ছেন সাতশো বিশ ইন্টু ষোলোশো চল্লিশ পিক্সেল এবং এটা দুইশো ষাট পিপিআই দেয়া আছে। ডিসপ্লেটা যথেষ্ট বড়, মানে একটু কম বাজেটের মধ্যে যারা ফোন নিতে যাচ্ছেন শুধুমাত্র ভিডিও দেখার জন্য অথবা ডিসপ্লে যারা একটু বড় পছন্দ করেন তাদের আশা করি ভালো লাগবে। এটার যদি ক্যামেরার কথা বলি, এটাতে বত্রিশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা দেওয়া আছে এর মেইন ক্যামেরাতে, যেটা ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচারের। সো অনেক লো লাইটেও আপনারা ব্রাইট ছবি পাবেন এবং পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেল একটি সেকেন্ডারি ক্যামেরা দেওয়া আছে এবং এর সেলফিতে দেওয়া আছে এইট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, সেটাতে অ্যাপারচার আছে টু পয়েন্ট জিরো। এবং এটাতে কিন্তু আপনারা ইউনিসকের T seven two five zero বারো ন্যানোমিটার ফেব্রিকেশনের একটি চিপসেট পেয়ে যাচ্ছেন, যেটা অক্টাকোর প্রসেসর, যার ম্যাক্সিমাম ক্লক স্পিড হলো ওয়ান পয়েন্ট এইট গিগাহার্টজ। এবং এটাতে আপনারা জিপিইউ হিসেবে পাচ্ছেন Mali G fifty seven M P one এবং ফোনটিতে আপনারা পাঁচ হাজার দুইশো মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি পাচ্ছেন। সো চার্জিং ব্যাকআপের দিকেও আশা করি খুব ভালো চার্জিং ব্যাকআপ পাবেন, যেটা হলো আঠারো watt fast charging supported. So এটাতে আপনারা সাইড মাউন্টেনে একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাচ্ছেন এটা আনলক করার জন্য।
এরপরে যে মডেলটি দেখাবো এটি হলো রেডমি ফিফটিন সি। এইটারও দুইটা ভার্সন মার্কেটে অ্যাভেলেবেল আছে। একটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, যেটার বর্তমান প্রাইস আছে ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। আর এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটার প্রাইস হলো উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। এটা কিন্তু আগে একটা পনেরো ছিল, একটা সতেরো হাজার পাঁচশো টাকা ছিল আর কি, এখন কিন্তু প্রাইস বেড়ে গিয়েছে।
তো চলুন এটার কনফিগারেশন আপনাদেরকে জানাই। এটাতে আপনারা seven point nine nine millimeter thickness পাচ্ছেন এবং দুইশো পাঁচ গ্রাম এটার ওয়েট, এবং এটাতে আইপি সিক্স ফোর রেটিং পাচ্ছেন। এটার ডিসপ্লের কথা বলি, এটাতে আপনারা সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির একটি ডিসপ্লে পাচ্ছেন, যেটাতে আপনারা এইচডি প্লাস রেজুলেশন পাবেন, মানে সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেল এবং একশো বিশ হার্জ রিফ্রেশ রেট পাবেন এটিতে। এবং এটার ব্রাইটনেস হলো ছয়শো ষাট নিটস। এটার ক্যামেরার কথা বলি এখন, এটাতে আপনারা সেকেন্ডারি মানে দুইটা ক্যামেরা পাচ্ছেন এটার পেছনে, যার মেইন ক্যামেরাতে দেওয়া আছে ফিফটি মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং যেটাতে অ্যাপারচার পাচ্ছেন ওয়ান পয়েন্ট এইট, এবং এটাতে একটি অক্সিলারি লেন্স দেওয়া আছে, মানে সেকেন্ডারি ক্যামেরা হিসেবে পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা দেওয়া আছে। এবং এটার সেলফি ক্যামেরাতে দেওয়া আছে এইট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটাতে অ্যাপারচার পাচ্ছেন টু পয়েন্ট জিরো। এটার যদি পারফরমেন্সের কথা বলি তাহলে বলতে হয় এটাতে আপনারা ভালো মানের একটা চিপসেট পাচ্ছেন, যেটা হলো Helio G eighty one ultra. আপনারা জানেন হেলিও এই সিরিজের প্রসেসরগুলো গেমিং এর জন্য খুবই অপটিমাইজড থাকে, ভালো ভালো গেমিং করা যায়, স্মুথলি গেমিং করা যায়। সো এটাও দিয়েও আপনারা স্মুথলি গেমিং করতে পারবেন, ডিসপ্লেও বড় আছে। এটার আপনার অক্টাকোর প্রসেসর, যার ম্যাক্সিমাম ক্লক স্পিড হলো টু পয়েন্ট জিরো গিগাহার্জ এবং জিপিইউ পাচ্ছেন Mali G fifty two M C two. এবং এটাতে যে র্যামটা দেওয়া আছে, আগেই বলেছি এটাতে দুইটা ভার্সন আপনারা পাচ্ছেন, একটা হলো ছয় জিবি র্যামের, একটা হলো আট জিবি র্যামের। র্যামটা দেওয়া আছে এলপিডিডিআর ফোর এক্স ভার্সনের এবং এটার যে স্টোরেজ দেওয়া আছে যেটা হলো ইএমএমসি ফাইভ পয়েন্ট ওয়ান। এবং এই ফোনটিতে আপনারা ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি পাচ্ছেন, যেটা হলো তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করবে। সো ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি কিন্তু হিউজ একটা ব্যাটারি ব্যাকআপ আপনারা পাবেন এটা থেকে। এটাতেও আপনারা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন এবং এনএফসি সাপোর্টেড ফোন এটা।
এরপরে যে মডেলটি দেখাবো এটা হলো রেডমি ফিফটিন। এটারও দুইটা ভার্সন মার্কেটে আছে। ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস হলো আঠারো হাজার নশো নিরানব্বই টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, এটার প্রাইস হলো বাইশ হাজার নশো নিরানব্বই টাকা। এটাতেও কিন্তু আপনারা দুই হাজার টাকার মতো প্রাইস বেড়ে গিয়েছে দুইটা ভার্সনেই।
এবার চলুন এটার কনফিগারেশনটা আপনাদেরকে জানিয়ে দিই। এটাতে আপনারা eight point four millimeter thickness পাচ্ছেন এবং এটার ওয়েট হলো দুইশো চোদ্দ গ্রাম এবং এটাতেও আপনারা আইপি সিক্স ফোর রেটিং পাচ্ছেন ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট হিসাবে। এটার ডিসপ্লেতে আপনারা সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির একটি ডিসপ্লে পাচ্ছেন, যেটা হলো একশো চুয়াল্লিশ হার্জ রিফ্রেশ রেট পর্যন্ত সাপোর্ট করে এবং এটাতে আপনারা ফুল এইচডি প্লাস রেজুলেশন পাচ্ছেন এটা ডিসপ্লেতে, মানে এটা হলো এক হাজার আশি ইন্টু তেইশশো চল্লিশ পিক্সেলের একটি ডিসপ্লে এবং এটাতে পিপিআই পাচ্ছেন তিনশো চুয়াত্তর। সো আপনারা বুঝতেই পারতেছেন ডিসপ্লেতে কিন্তু রেজুলেশন বলেন, শার্পনেস বলেন, ব্রাইটনেস বলেন, কালার বলেন, সবকিছুই কিন্তু একদম পারফেক্ট আপনারা পেয়ে যাবেন। এটার ক্যামেরার কথা যদি বলি, এটাতে আপনারা পঞ্চাশ মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরা পাচ্ছেন, যেটা হলো ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচার পাচ্ছেন অনলি। সো একদম লো লাইটেও কিন্তু আপনারা ব্রাইট ছবি পাবেন।
এবং সেকেন্ডারি ক্যামেরা হিসাবে পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা দেওয়া আছে। এবং এটার সেলফিতে দেওয়া আছে এইট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটাতে অ্যাপারচার পাচ্ছেন টু পয়েন্ট জিরো। এবং এটা যদি পারফরমেন্সের কথা বলি এখন, এটাতে আপনারা স্ন্যাপড্রাগনের একটি চিপসেট পাচ্ছেন, যেটা হলো সিক্স এইটি ফাইভ, যেটা হলো অনলি সিক্স ন্যানোমিটার ফেব্রিকেশনের তৈরি একটি চিপসেট এবং এটা একটি অক্টাকোর, যার ম্যাক্সিমাম ক্লক স্পিড হলো টু পয়েন্ট এইট গিগাহার্জ। এটাতে যে র্যামগুলো ইউজ করা হয়েছে সেটা হলো এলপি ডিডিআর ফোর এক্স ভার্সনের এবং যে স্টোরেজটা দেওয়া আছে এটা হলো ইউএফএস টু পয়েন্ট টু। এবং এটার ব্যাটারিতে কিন্তু হিউজ পরিমাণ ডেভেলপ করা হয়েছে, মানে সাত হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া আছে। আগে আমরা দেখতাম স্যামসাং এর এম সিরিজে কিন্তু সাত হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি ইউজ করা হইতো, তারপরেও ফোনগুলো অনেক মোটা হইতো, কিন্তু এটা কিন্তু একদমই স্লিম, খুব বেশি মোটা না, কিন্তু সাত হাজার মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি পাচ্ছেন, মোটামুটি একটা পাওয়ার ব্যাংক হিসাবে আপনারা চালায় দিতে পারবেন। সো হিউজ পরিমাণ ব্যাটারি ব্যাকআপ পাবেন এটাতে এবং তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড এটা।
এরপরে যে মডেলটি দেখাবো এটি হলো Xiaomi Redmi Note fourteen। এটারও দুইটা ভার্সন মার্কেটে অ্যাভেলেবল আছে, একটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, যেটার আগে প্রাইস কিন্তু বিশ হাজার নশো নিরানব্বই টাকা ছিল, কিন্তু এখন এটা প্রাইস বেড়ে গিয়ে হয়েছে পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকা। আর আট দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস ছিল তেইশ হাজার নশো নিরানব্বই টাকা, এখন কিন্তু প্রাইস বেড়ে হয়ে গিয়েছে আঠাশ হাজার নশো নিরানব্বই টাকা।
তো এটাতে আপনারা eight point two millimeter thickness পাচ্ছেন এবং এটার ওয়েট হলো একশো ছিয়ানব্বই গ্রাম এবং এটাতে আইপি ফাইভ ফোর রেটিং দেওয়া আছে। এটাতে আপনারা সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটি অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে পাচ্ছেন, যেটা হলো একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের এবং এটাতে ফুল এইচডি প্লাস রেজুলেশন পাচ্ছেন, তিনশো পঁচানব্বই পিপিআই পাচ্ছেন এবং আঠারোশো নিটস ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন। এটাতে আপনারা একশো আট মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরা পাচ্ছেন, যেটাতে অ্যাপারচার আছে অনলি ওয়ান পয়েন্ট সেভেন এবং টু মেগাপিক্সেলের একটি ম্যাক্রো ক্যামেরা পাচ্ছেন এবং টু মেগাপিক্সেলের একটি ডেপথ ক্যামেরা পাচ্ছেন। মানে এটার পেছনে কিন্তু আপনারা তিনটা ক্যামেরা সেট পেয়ে যাচ্ছেন এবং এটার সেলফি ক্যামেরাতেও আপনারা টোয়েন্টি মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এটাতে আপনারা চিপসেট হিসেবে পাবেন Helio G ninety nine Ultra, যেটা হলো অনলি সিক্স ন্যানোমিটার ফেব্রিকেশনের তৈরি একটি চিপসেট এবং এটা অক্টাকোর, যার ম্যাক্সিমাম ক্লক স্পিড হলো টু পয়েন্ট টু গিগাহার্জ এবং এটাতে আপনারা জিপিইউ হিসেবে পাচ্ছেন Mali G fifty seven M C two এবং এটার ব্যাটারিতে দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো মিলি এম্পিয়ারের একটি ব্যাটারি, যেটা হলো তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্টেড।
এরপরে যে মডেলটি দেখাবো এটি হলো রেডমি নোট ফোরটিন প্রো। এটারও দুইটা ভার্সন মার্কেটে আছে, একটা হলো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটার আগে প্রাইস ছিল একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, এখন কিন্তু এটা বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা করা হয়েছে। আর এটা হলো বারো জিবি পাঁচশো বারো জিবি, যেটা হলো ছত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা পড়বে এখন আপনারা যদি অফিসিয়ালি পারচেস করতে যান।
এটাতে আপনারা eight point two millimeter thickness পাচ্ছেন এবং একশো আশি গ্রাম এটার ওয়েট এবং আইপি সিক্স ফোর রেটিং দেওয়া আছে এটাতে। এবং এটার ডিসপ্লেতে পাচ্ছেন সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চি একটি অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে, যেটা হলো একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের এবং ফুল এইচডি প্লাস রেজুলেশন, মানে এক হাজার আশি ইন্টু চব্বিশশো পিক্সেল পাচ্ছেন এর ডিসপ্লেতে রেজুলেশন এবং তিনশো পঁচানব্বই পিপিআই পাচ্ছেন এবং আঠারোশো নিটস পিক ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন। এবং এটাতে আপনারা ক্যামেরাতে পাচ্ছেন দুইশো মেগাপিক্সেলের একটি ক্যামেরা, যেটা অ্যাপারচার দেওয়া আছে ওয়ান পয়েন্ট সেভেন এবং eight megapixel ultra wide camera দেওয়া আছে এবং টু মেগাপিক্সেল ম্যাক্রো ক্যামেরা দেওয়া আছে এবং এটার সেলফিতে দেওয়া আছে বত্রিশ মেগাপিক্সেল একটি সেলফি ক্যামেরা। এবং এটিতে আপনারা হেলিও জি হান্ড্রেড আলট্রা চিপসেটটি পেয়ে যাচ্ছেন, যেটি হলো অনলি সিক্স ন্যানোমিটার ফেব্রিকেশনের তৈরি একটি চিপসেট, অক্টাকোর, এবং এটাতে ম্যাক্সিমাম ক্লক স্পিড পাচ্ছেন টু পয়েন্ট টু গিগাহার্জ এবং এটার জিপিইউ পাচ্ছেন Mali G fifty seven M C two. এটাতেও আপনারা পাঁচ হাজার পাঁচশো মিলি এম্পিয়ারের একটি ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেটি হলো পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড। সো এই ছিল Xiaomiর এখনকার রানিং মডেল। আমি সবগুলোর অফার এবং অফিসিয়াল প্রাইস আপনাদেরকে জানিয়ে দিয়েছি, সাথে কনফিগারেশনগুলোও জানিয়ে দিয়েছি। এখন ডিসিশন আপনি নেবেন আপনার বাজেটে কোনটা আপনার জন্য পারফেক্ট হবে। সো Xiaomiর এই ফোনগুলো কিনতে গেলে আমার কাছ থেকেও সরাসরি আপনারা কিনতে পারবেন। আমার কাছ থেকে কেনার জন্য চলে আসবেন আহ, আহ, মিরপুর বারোতে, আহ, পল্লবী স্টেশনে নেমে মেট্রো রেলের একটু সামনের দিকে আসলে আমার শোরুমটা আপনারা পাবেন। এটা হলো মোল্লা সুপার মার্কেট, লিফটের তিনে আসলে আমার শপটা আপনারা পেয়ে যাবেন। যে কোনো ধরনের হেল্প অথবা ইনফরমেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট করুন, সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমাকে সাপোর্ট করার জন্য এবং নেক্সট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।